পাঁচ পর্যায়ের গান রচনা করেছেন লক্ষ্মী নারায়ণ আচার্য স্যার, ওনাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আজ আমরা গানে গানে এবং কথায় স্মরণ করব কবিগুরু রবীন্দ্রনাথকে। শুরু করছি আজকের অনুষ্ঠান। ভারতীয় সঙ্গীতের বিশাল ঐতিহ্যকে আত্মস্থ করে যারা আত্মস্থ করে তা স্বরচিত কাব্যে ব্যবহার করে যে কয়েকজন মহান সঙ্গীতকার সাধারণ মানুষের চেতনায় ব্যাপকভাবে প্রভাব বিস্তার করতে সক্ষম হয়েছেন, তাদের মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুরই সম্ভবত শ্রেষ্ঠতম। তার মৃত্যুর দীর্ঘকাল পরেও তার গান আমাদের জীবন চর্চার সঙ্গে নিবিড়ভাবে জড়িয়ে আছে। আনন্দে, উৎসবে, শোকে, স্মরণে সর্বক্ষেত্রে রবীন্দ্রসঙ্গীত আজও বাঙালির পরম বন্ধু। এখনো আমরা অনেকেই গীতবিতানকেই মনে করি আমাদের নিভৃততম সঙ্গী। আমাদের অনুভবের প্রকাশের জন্য কিংবা আত্মিক সংকট থেকে ত্রাণ পাওয়ার জন্য বারে বারে আশ্রয় খুঁজি রবীন্দ্রসঙ্গীতের কাছে। রবীন্দ্রনাথ তার গীতবিতানকে কয়েকটি ভাগে ভাগ করে গীতগুলিকে বিন্যস্ত করেছেন। এই ভাগ বা পর্যায়গুলিকে তিনি নাম দিয়েছেন পূজা, প্রেম, স্বদেশ, প্রকৃতি এবং বিচিত্র। এখন আমরা রবীন্দ্রসঙ্গীতের বিভিন্ন পর্যায় থেকে একটি করে গান পরিবেশনের মাধ্যমে মহান সঙ্গীত স্রষ্টাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করব। বৈদিক শিক্ষার পারিবারিক ঐতিহ্যের মধ্যে বড় হওয়ার ফলে উপনিষদের বাণী ও দর্শন কবির অন্তরের গভীরে স্থান করে নেয়। তাই বিভিন্ন পর্যায়ের মধ্যে তার পূজা পর্যায়ের গানের সংখ্যাই সবচেয়ে বেশি। আত্মা পরমাত্মার যে উপনিষদীয় ধারণা, সেটি বারে বারে তার গানে আমরা খুঁজে পাই। তাই আমাদের প্রথম নিবেদন পূজা পর্যায়ের এই গানটি, জীবন ও মরণের সীমানা ছাড়াই বন্ধু হে আমার রয়েছ দাঁড়ায়ে।
জীবন মরণে সীমানা ছাড়াই বন্ধু হে আমার রয়েছ দাঁড়ায়। জীবন মরণে সীমানা ছাড়ায়ে। এ মোর হৃদয়ের বিজন আকাশে তোমারও মহাসন আলোতে ঢাকাশে। এ মোর হৃদয়ের বিজন আকাশে তোমারও মহাসন আলোতে ঢাকাশে। গভীর কি আশায় নিবিড় পুলকে তাহারও পানে চায় দুবাহু বাড়ায়। জীবন মরণে সীমানা ছাড়ায়ে। নীরব নিশি তব চরণ নিছায়ে, আধার কেশহার দিয়েছে বিছায়ে। নীরব নিশি তব চরণ নিছায়ে, আধার কেশহার দিয়েছে বিছায়ে। আজি এ কোন গান নিখিল প্লাবিয়া, তোমারও বীণা হতে আসিল নাবিয়া। আজি এ কোন গান নিখিল প্লাবিয়া, তোমারও বীণা হতে আসিল নাবিয়া। ভুবন মিলে যায় সুরের রণনে, গানের বেদনায় যায় যে হারায়ে। জীবন মরণে সীমানা ছাড়ায়ে। বন্ধু হে আমার রয়েছ দাঁড়ায়ে, জীবন মরণে সীমানা ছাড়ায়ে।
প্রেম, প্রেম বলতে আমরা সাধারণভাবে বুঝি মানব মানবীর মধ্যে একটি চিরন্তর মধুর সম্পর্ক।
যা জগৎ সংসারে একই সাথে সৃজন এবং ধারণের কাজটি করে চলছে। কিন্তু প্রকৃতপক্ষে এর অর্থ অনেক গভীর এবং ব্যাপক। শ্রী চৈতন্যদেব যেমন কলসির কানার আঘাত পেয়েও আঘাতকারীর উদ্দেশ্যে বলে ওঠেন, মেরেছ কলসির কানা, তা বলে কি প্রেম দেব না? স্বামীজি যেমন বলে ওঠেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। তেমনি বিশ্বপ্রেমী রবীন্দ্রনাথ অনুভব করেছিলেন, প্রেমই একমাত্র বস্তু যা মানুষে মানুষে হিংসা ভেদাভেদ দূর করে আর ফলস্বরূপ পৃথিবী হয়ে ওঠে স্বর্গ। এখন রবীন্দ্রনাথ রচিত প্রেম পর্যায়ের অজস্র গান থেকে একটি নিবেদিত হচ্ছে। আমি তোমার প্রেমে হব সবার কলঙ্ক ভাগী, আমি সকল দাগে হব দাগি কলঙ্ক ভাগী।
আমি তোমার প্রেমে হব সবার কলঙ্ক ভাগী, আমি সকল দাগে হব দাগি কলঙ্ক ভাগী। আমি তোমার প্রেমে হব সবার কলঙ্ক ভাগী, আমি সকল দাগে হব দাগি কলঙ্ক ভাগী। তোমার পথের কাঁটা করব চয়ন, কোথায় তোমার ধুলায় শয়ন। পথের কাঁটা করব চয়ন, যেথায় তোমার ধুলায় শয়ন, সেথায় আঁচল পাতব আমার তোমার রাগে অনুরাগে কলঙ্ক ভাগে। আমি তোমার প্রেমে হব সবার কলঙ্ক ভাগী, আমি সকল দাগে হব দাগি কলঙ্ক ভাগী। আমি সূচি আসন টেনে টেনে বেড়াবো না বিধান মেনে, সূচি আসন টেনে টেনে রব না বিধান মেনে, যে পঙ্কে ওই চরণ পড়ে, তাহারি দাগ বক্ষে মাগে কলঙ্ক ভাগে। আমি তোমার প্রেমে হব সবার কলঙ্ক ভাগে। আমি সকল দাগে হব দাগে কলঙ্ক ভাগে। আমি তোমার প্রেমে হব সবার কলঙ্ক ভাগে।
রবীন্দ্রনাথ ছিলেন বিশ্বমানব। তিনি বিশ্বাস করতেন যত্র বিশ্বং ভবতি এক নীড়ং, অর্থাৎ এই সমগ্র বিশ্ব জুড়ে মানবজাতির একটি আবাসস্থল। তবু আপন জন্মভূমির পরাধীনতা ক্লিষ্ট হীন দীন ছবি তাকে ব্যাকুল করে তুলত। দেশবাসীকে একলা চলার মন্ত্রে দীক্ষিত করে আত্মনির্ভর করতে, সংকোচের বিহ্বলতা কাটিয়ে আত্ম অপমান থেকে মুক্ত হতে, দাসের রাজার ত্রাসের রাজত্ব থেকে নিজেদের মুক্ত করতে অজস্র গান রচনা করেছেন। তার স্বদেশ পর্যায়ের গান আজও দেশবাসীকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করে। এখন নিবেদিত হচ্ছে সেরকমই একটি গান, ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ীর, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
তুমি মিশেছ মোর দেহের সনে, তুমি দিলেছ মোর প্রাণে মনে।
মিশেছ মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে। তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি মর্মে গাথা।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
ওগো মা, তোমার কোলে জনম আমার, মরণ তোমার বুকে। ও মা, তোমার কোলে জনম আমার, মরণ তোমার বুকে। তোমার পরে খেলায় আমার দুঃখে সুখে, তুমি অন্ন মুখে তুলে দিলে, তুমি শীতল জলে জুড়াইলে, অন্ন মুখে তুলে দিলে, তুমি শীতল জলে জুড়াইলে। তুমি যে সকল সহা সকল বহা মাতার মাতা।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
অনেক তোমার খেয়েছি গো, অনেক নিয়েছি মা। ও মা, অনেক তোমার খেয়েছি গো, অনেক নিয়েছি মা। তবু জানি নে যে কি বা তোমায় দিয়েছি মা। আমার জনম গেল বৃথা কাজে, আমি কাটানু দিন ঘরে মাঝে জনম গেল বৃথা কাজে, আমি কাটালুম দিন ঘরের মাঝে। তুমি বৃথায় আমায় শক্তি দিলে, শক্তি দাতা।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকায় মাথা।
ও আমার
দেশের মাটি, তোমার পরে ঠেকায় মাথা। তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকায় মাথা।
রবীন্দ্রনাথ তার ভ্রাতুষ্পুত্র শিল্পী অবনীন্দ্রনাথ সম্পর্কে বলেছেন, অবন ছবি লেখে, অর্থাৎ তার আঁকা ছবি মূর্ত হয়ে ওঠে লেখার মতোই স্পষ্টভাবে নির্দিষ্ট ভাব প্রকাশ করত। তারই অনুসরণে আমরা বলতে পারি রবীন্দ্রনাথ কবিতা আঁকতেন, অর্থাৎ তার কবিতা পাঠ করতে করতে আমাদের সামনে একটি সুন্দর চিত্রকল্প অতি স্পষ্টভাবে ফুটে ওঠে। উদাহরণস্বরূপ আমরা স্মরণ করতে পারি আমাদের সকলের শৈশবের পড়া কবিতাটি। আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু। শিউলির ডালে কুড়ি ভরে এলো টগর ফুটিল মেলা, মালতী লতায় খোঁজ নিয়ে যায় মই মৌমাছি দুই বেলা। গগনে গগনে বরষণ শেষে মেঘেরা পেয়েছে ছাড়া, বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে নাই কোনো কাজে তারা। আমলকি গাছ, মৌমাছি কিংবা মেঘেদের উপর ব্যক্তিসত্তা আরোপ করার ফলে কবিতাটি যেন শরতের বৈশিষ্ট্যগুলি নিয়ে নিপুণ তুলিতে আঁকা একটি ছবি হয়ে আমাদের সামনে ফুটে ওঠে। প্রকৃতিকে তিনি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতেন, তাই খুঁটিনাটি সবকিছুই তার চোখে ধরা পড়ত আর তার প্রাঞ্জল বর্ণনায় ঠাঁই পেত। আমাদের পরবর্তী নিবেদন প্রকৃতি পর্যায়ের একটি গান, এসো শ্যামল সুন্দর আনো তব তাপহরা তৃষাহরা সঙ্গ সুধা।
এসো শ্যামল সুন্দর, এসো শ্যামল
সুন্দর, এসো শ্যামল সুন্দর,
অনুতাপ তাপহারা তৃষাহারা সঙ্গ সুধা বিরোহিণী চাহিয়া আছে আকাশে শ্যামল সুন্দর। শ্যামল সুন্দর তৃষাহারা সঙ্গ সুধা বিরোহিণী চাহিয়া আছে আকাশে শ্যামল সুন্দর। যে ব্যথিত হৃদয় আছে বিছাই তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে। ব্যথিত হৃদয় আছে বিছাই তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে। নয়নে জাগিছে করুণ রাগিণী শ্যামল সুন্দর। শ্যামল সুন্দর। বকুল মুকুল রেখেছে গাঁথিয়া বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি। বকুল মুকুল রেখেছে গাঁথিয়া বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি। আনো সাথে তোমার মন্দির চঞ্চল নৃত্যের বাজিছে ছন্দে সে। আনো সাথে তোমার মন্দির চঞ্চল নৃত্যের বাজিছে ছন্দে সে, বাজিছে কঙ্কন বাজিছে কিঙ্কিনি, বাজিবে কঙ্কন বাজিবে সংহারি মন্দির রুনু রুনু শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর। অনুতব তাপহারা তৃষাহারা সঙ্গ সুধা বিরোহিণী চাহিয়া আছে আকাশে শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর।
রবীন্দ্রনাথের সৃষ্টি সম্ভার বৈচিত্র্যে পূর্ণ। তার গানে কখনো পাই পাশ্চাত্য সঙ্গীতের স্বাদ, কখনো পাই ভিন রাজ্যের প্রচলিত সুরের আমেজ, আবার কখনো পাই একেবারে গ্রাম বাংলার শতাব্দী প্রচলিত লোকগানের মাধুর্য। কীর্তন, বাউল, ভাটিয়ালি সব সুরই তাদের নিজস্ব সুরের আভাস নিয়েও রবীন্দ্রসঙ্গীত হিসেবে এক সম্পূর্ণ পৃথক সঙ্গীত ধারায় মিশে গিয়েছে। আমাদের শেষ নিবেদন বিচিত্র পর্যায়ের অন্তর্ভুক্ত বাউলাঙ্গের এই গানটি, গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ আমার মন ভুলাই রে।
গ্রাম ছাড়া ওই হ্যাঁ গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। ওরে কার প্রাণে মন হাত বাড়িয়ে, লুটিয়ে যায় ধুলায় রে আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। ও যে আমায় ঘরের বাহির করে, পায়ে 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 ধরে, ওই হায় হায় রে, ও যে কেড়ে আমায় নিয়ে যায় রে, যায় রে কোন চুলায় রে আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। ও কোন বাঁকে কি ঢং দেখাবে, কোনখানে কি দায় ঠেকাবে, কোথায় গিয়ে শেষ মেলে যে, ভেবেই না কুলায় রে আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। আমার মন ভুলায় রে। আমার মন ভুলায় রে।
শুনছিলেন রবীন্দ্রনাথের পাঁচ পর্যায়ের উপর রচিত গীতি আলেখ্য, রচনা লক্ষ্মী নারায়ণ আচার্য। এত অল্প সময়ের মধ্যে স্যার আমাদের সুন্দরভাবে গাইড করে এটি উপস্থাপন করতে সাহায্য করেছেন। আমি স্যারকে অনুরোধ করব দু চার কথা বলার জন্য।
হ্যালো, হ্যাঁ, আমি গার্গী আমাকে একটু আলেখ্য লেখার জন্য বলেছিল অনুষ্ঠানটি করার জন্যে, তো আমি একটু লিখেছি, কেমন হয়েছে তার বিচার আপনারাই করবেন। তবে গার্গী ভারী সুন্দর পড়েছে, আমি যেমনটি আশা করেছিলাম তার চেয়েও বোধহয় একটু ভালোভাবেই পড়েছে। খুব সুন্দর, গার্গীকেও ধন্যবাদ, আপনাদের সবাইকে ধন্যবাদ।
সকলকে নমস্কার জানাই আমাদের এই অনুষ্ঠান।